যদি আপনি মহাকাশ থেকে পারস্য উপসাগরের দিকে তাকান, তাহলে এক অদ্ভুত বৈপরীত্য আপনার চোখে পড়বে। একদিকে দুবাই, আবুধাবির মতো শহরগুলো আলোয় ঝলমল করছে, যেখানে গড়ে উঠেছে আধুনিক সব বন্দর ও পর্যটন কেন্দ্র। কিন্তু ঠিক তার অন্য পাশেই ইরানের প্রায় এক হাজার সাতশো মাইল দীর্ঘ বিশাল উপকূল রেখা অনেকটাই অন্ধকার এবং জনশূন্য। দীর্ঘ উপকূলরেখা থাকা সত্ত্বেও কেন ইরানের দক্ষিণ উপকূল প্রায় অব্যবহৃত? কেন একটি দেশ তার এত বড় একটি প্রাকৃতিক সম্পদকে কাজে লাগাতে পারেনি? এই ভূরাজনৈতিক এবং ঐতিহাসিক ধাঁধার পেছনে কী কারণ লুকিয়ে আছে? আজ আমরা এই রহস্যেরই গভীরে যাব। ইরানের এই উপকূল বিমুখতার মূল কারণ বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে এর ভূগোলের দিকে। ইরানকে একটি দেশ হিসেবে ভাবার চেয়ে একটি প্রাকৃতিক দুর্গ হিসেবে ভাবা সহজ। দেশটির তিন দিকে রয়েছে জাগ্রোজ এবং অ্যালবর্জের মতো সুবিশাল ও দুর্গম পর্বতমালা। এই পাহাড়গুলোই ইরানের প্রাকৃতিক সীমানা তৈরি করেছে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে বিদেশি আক্রমণকারীদের বিরুদ্ধে প্রতিরক্ষা হিসেবে কাজ করেছে। এই ভৌগোলিক গঠনের কারণেই ইরানের সভ্যতা, কৃষি এবং জনবসতি গড়ে উঠেছে পাহাড়ের মাঝখানে অবস্থিত বিস্তীর্ণ মালভূমি অঞ্চলে। রাজধানী তেহরান সহ প্রায় সমস্ত বড় শহর এই সুরক্ষিত অভ্যন্তরীণ অববাহিকায় অবস্থিত। যেহেতু কোনো বড় নদী এই মালভূমিগুলোকে দক্ষিণ উপকূলের সাথে সহজে সংযুক্ত করে না, তাই ঐতিহাসিকভাবেই ইরানের মানুষের কাছে সমুদ্রের চেয়ে স্থলপথ বেশি গুরুত্বপূর্ণ ছিল। তারা নিজেদের একটি স্থলশক্তি হিসেবেই দেখেছে, নৌশক্তি হিসেবে নয়। উপকূলীয় অঞ্চলগুলো সবসময় অরক্ষিত এবং বিচ্ছিন্ন বলে মনে করা হতো, তাই মানুষ নিরাপত্তার কারণে ভেতরের দিকেই বসতি স্থাপন করেছে। ইরানের এই উপকূল বিমুখতার আরেকটি বড় কারণ হল এর ভূরাজনৈতিক অবস্থান এবং নিরাপত্তা সংকট। ইরান তার সাতটি স্থল প্রতিবেশীর মধ্যে চারটির সাথেই, অর্থাৎ ইরাক, আফগানিস্তান, তুরস্ক এবং আজারবাইজানের সাথে কোনো না কোনোভাবে দীর্ঘমেয়াদী বিরোধে লিপ্ত। গত কয়েক দশক ধরে আমেরিকা এবং তার ন্যাটো মিত্ররা ইরানের পূর্ব অর্থাৎ আফগানিস্তান এবং পশ্চিম অর্থাৎ ইরাক সীমান্তে সেনা মোতায়েন করে রেখেছে। এছাড়া পারস্য উপসাগরের অন্য পারে অবস্থিত আরব দেশগুলোতেও রয়েছে বিশাল আমেরিকান ঘাঁটি। অর্থাৎ ইরান কৌশলগতভাবে প্রায়শই প্রতিপক্ষ দ্বারা বেষ্টিত। যুদ্ধের ক্ষেত্রে একটি দেশের উপকূলীয় শহর এবং বন্দরগুলোই আক্রমণের প্রথম এবং সবচেয়ে সহজ লক্ষ্যবস্তু হয়। উনিশশো আশি অষ্টআশি সালের ইরান ইরাক যুদ্ধে ইরানের প্রধান বন্দর আবদান এবং খোরম শাহ প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। এই ঐতিহাসিক অভিজ্ঞতা ইরানকে শিখিয়েছে যে উপকূলীয় অঞ্চলে বড় বড় শহর, শিল্প বা জনসংখ্যা কেন্দ্রীভূত করা কৌশলগতভাবে অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
ধরা যাক ইরান এই সব সেনাপত্তা ঝুঁকি উপেক্ষা করে তার উপকূলীয় অঞ্চলের উন্নয়নে মনোযোগ দিল, কিন্তু সেখানেও রয়েছে দুটি বড় বাধা, অর্থনৈতিক সংকট এবং প্রাকৃতিক দুর্যোগ।
অর্থনৈতিক পরিস্থিতি। বর্তমানে ইরান এক গভীর অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। দীর্ঘমেয়াদী আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে তেল রপ্তানি সীমিত, মুদ্রাস্ফীতি চল্লিশ শতাংশের বেশি এবং দেশের প্রায় অর্ধেক জনসংখ্যা দারিদ্র্য সীমার নিচে বাস করে। এমন পরিস্থিতিতে উপকূলীয় অঞ্চলে নতুন শহর, বন্দর, রাস্তাঘাট এবং অন্যান্য অবকাঠামো তৈরির জন্য প্রয়োজনীয় বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করার মতো সম্পদ দেশটির কাছে নেই। বরং ইরানের বাজেটের একটি বড় অংশ ব্যয় হয় সামরিক খাতে। প্রাকৃতিক দুর্যোগ। ইরানের দক্ষিণ উপকূল, বিশেষ করে হরমোজগান প্রদেশ, দেশের সবচেয়ে ভূমিকম্প প্রবণ অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানে তেত্রিশটিরও বেশি সক্রিয় ফল্ট লাইন রয়েছে। দু হাজার ষোলো সালে একটি নতুন নির্মিত হাসপাতাল মাত্র ত্রিশ সেকেন্ডের এক ভূমিকম্পে ভেঙে পড়েছিল, যেখানে চল্লিশ বছরের পুরনো একটি ভবন প্রায় অক্ষত ছিল। এই ঘটনাটি নিম্নমানের নির্মাণ এবং দুর্নীতির চিত্র তুলে ধরে, যা এই ঝুঁকিপূর্ণ অঞ্চলে বড় ধরনের বিনিয়োগকে আরও নিরুৎসাহিত করে। এত সব বাধা সত্ত্বেও সাম্প্রতিক সময়ে ইরান গুরুত্বের সাথে তার উপকূলীয় অঞ্চল নিয়ে নতুন করে ভাবছে। রাজধানী তেহরান ক্রমাগত যানজট, বায়ুদূষণ এবং ভূমিধসের মতো সমস্যায় জর্জরিত। তাই দেশের রাজধানী উপকূলে, বিশেষ করে ওমান উপসাগরের তীরে অবস্থিত অনুন্নত মকরান অঞ্চলে স্থানান্তরের একটি পুরনো পরিকল্পনা আবার আলোচনায় এসেছে। অঞ্চলটি অনুন্নত হলেও এর সম্ভাবনা বিশাল। একে কাজে লাগাতে পারলে ইরানের অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে। চাবাহার বন্দর। ভারতের সহায়তায় নির্মিত এই বন্দরটি ইরানকে ভারত, রাশিয়া এবং মধ্য এশিয়ার দেশগুলোর সাথে বাণিজ্যের জন্য এক নতুন এবং গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার করে তুলতে পারে। সমুদ্র অর্থনীতি। মকরান অঞ্চলে মাছ ও চিংড়ি চাষের বিশাল সম্ভাবনা রয়েছে। এছাড়া সমুদ্র উপকূলীয় বায়ুশক্তি এবং সামুদ্রিক পর্যটনে বিনিয়োগ করে ইরান তার তেলের ওপর নির্ভরতা কমাতে পারে। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি উপকূলীয় উন্নয়নের জন্য একটি নতুন দীর্ঘমেয়াদী পরিকল্পনা উন্মোচন করেছেন। যদিও এই রূপান্তর অত্যন্ত ব্যয়বহুল এবং সময়সাপেক্ষ, তবে এই আলোচনা এটাই প্রমাণ করে যে ইরান তার অব্যবহৃত সম্পদ নিয়ে অবশেষে ভাবতে শুরু করেছে। সুতরাং ইতিহাস, নিরাপত্তা, অর্থনীতি এবং প্রকৃতির জটিল সমীকরণে ইরানের দক্ষিণ উপকূল এতদিন ধরে অবহেলিত থাকলেও ভবিষ্যতের প্রয়োজনে এই হারিয়ে যাওয়া স্বর্গ হয়তো একদিন ইরানের অর্থনৈতিক সমৃদ্ধির নতুন কেন্দ্রে পরিণত হতে পারে। প্রশ্ন হল, ইরান কি পারবে তার সমস্ত বাধা অতিক্রম করে সমুদ্রের এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগাতে? উত্তরটা সময়ের হাতেই তোলা রইল।